ভারতীয় জাতীয় কংগ্রেসে।
আজ কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, গোপালচন্দ্র রায় বিধায়ক সহ সুদীপ রায় বর্মনরা একশো উনচল্লিশতম দিনে আজকে পা দিয়েছে ভারতের জাতীয় কংগ্রেস। অর্থাৎ একশো উনচল্লিশতম একশো উনচল্লিশতম যে বছর ভারতের জাতীয় কংগ্রেস কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে মত বিনিময় এবং সভা করেন। আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখেই কংগ্রেসে ঝড়ো হাওয়া বইতে শুরু করছে। দিল্লির মসনদ কোন দিকে এগিয়ে যাবে তা আগামী দিন জনসাধারণ ভোটারই নির্ধারণ করবে। এদিকে সুদীপ রায় বর্মনও পরিষ্কারভাবে তিনিও জানিয়ে দিয়েছেন যে মানুষ এবার বুঝতে হবে জনজাতি ভাই ও বোনেদের। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন, অন্যদিকে দিল্লিতে রাহুল গান্ধী, প্রিয়ঙ্কা গান্ধী সহ এআইসিসি কংগ্রেস নেতৃত্ব তারা শেষ শ্রদ্ধা জানাচ্ছে কংগ্রেস নেতৃত্বদের। এমনকি রাজ্য রাজনীতিতে দল জাতীয় কংগ্রেসের পুরনোতম, একেবারে পুরনো দল একশো উনচল্লিশতম, অর্থাৎ একশো উনচল্লিশতম বছরে পা রেখে আবারও পথ চলা শুরু করলো। এই মুহূর্তের সরাসরি গুরুত্বপূর্ণ খবর রাজ্য রাজনীতিতেই। ত্রিপুরাতে যখন নতুন প্রদেশ সভাপতির দায়িত্ব পাওয়ার পর আশিস কুমার সাহার আগামী কোন দিকে এগিয়ে যাবে, আশিস বাবুরা কি পারবে ফের বিজেপিকে হারাতে, এটাই এখন রাজনৈতিক একেবারে ছক কষাকষি। রাজ্য রাজনীতিতেই নয় বনমালীপুরের দাপটে বিধায়ক গোপাল চন্দ্র রায় গোপালবাবুকে দেখতে পাচ্ছেন, সহ জেলা প্রেসিডেন্ট ছিলেন সুদীপ রায় বর্মনের ভাই জয়দীপ রায় বর্মন, সুদীপ রায় বর্মন সহ ব্লক কংগ্রেস নেতৃত্ব। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একেবারে খুব গুরুত্বপূর্ণ আগরতলা ত্রিপুরা কংগ্রেস ভবনে কার্যত কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে, অর্থাৎ কংগ্রেসের শেষ শ্রদ্ধায় একেবারে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে, কেননা ফুলমালা দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানানো হয়েছে। অন্যদিকে দিল্লিতে এআইসিসি কংগ্রেসের নেতৃত্বে সারা দেশের সঙ্গে সারা রাজ্যে পালিত হচ্ছে কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠিত দিবস। রাজ্য রাজনীতির বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখেই আগামী কোন পথে এগিয়ে যাবে সেটা এখন দেখার বিষয় রয়েছে। আমরা যদি দেখি রাজ্য রাজনীতিতেই দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে ম্যাজিক ফিগার দুশো বাহাত্তরটি আসন পেতে হবে। কিন্তু এবার দোরগোড়ায় রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা আগামী কোন পথে এগিয়ে যাবে সেটা এখন দেখার বিষয় রয়েছে। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখেই কংগ্রেসের যে ঝড়ো হাওয়া বইতে শুরু করলেও শেষ পর্যন্ত দেখার বিষয় রয়েছে আগামী দিন কোন পথে এগিয়ে যাবে, এটা এখন দেখার বিষয়। দিল্লির মসনদ আবার কেউ বলছে জনমত সমীক্ষাতে হাতছাড়া, আবার কেউ বলছে দিল্লির মসনদ কংগ্রেসের দখলে আসবে। এটাই শুধু দেখার বিষয় রয়েছে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে জনজাতি ভোটারদের ওপর কিন্তু লোকসভা দুটি আসনই কিন্তু নির্ভর করতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। কেননা ট্রাইবেল অংশের ভোটারদের একটা অংশীদার পার্ট এবং সেই রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এক অভিনব উদ্যোগের প্রয়াসে খুবই গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা। কিন্তু আজকে কংগ্রেসের প্রতিষ্ঠিত দিবস একশো উনচল্লিশতম, শেষ শ্রদ্ধা জানিয়ে কংগ্রেসের বিভিন্ন অতিথিদের জন্য শ্রদ্ধা জানানো হয় এবং তারা প্রত্যেকেই মৃত্যুবরণ করেছেন। এবং কংগ্রেসের যে প্রতীক একশো উনচল্লিশতম বছর যে পুরাতন দল, কংগ্রেসের সবচাইতে বড় একটা রাজনৈতিক দল হিসেবে উঠে এসেছে সারা ভারতবর্ষে। একশো উনচল্লিশতম বয়স পার করলো কংগ্রেস গণ্ডি ছড়িয়ে। দু হাজার চব্বিশে নতুন বছরের নতুন দিনের কিন্তু রাজ্য রাজনীতি, আগামী লোকসভা ভোট দু হাজার চব্বিশেই আর ভোট হতে মাত্র ঊনসত্তর দিন সময় রয়েছে। ত্রিপুরাতে কি কংগ্রেস পারবে বিজেপিকে হারাতে? এটাই এখন দেখার বিষয় রয়েছে। রাজ্য রাজনীতিতেই খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং রাজ্যবাসীর দোরগোড়ায় যে রাহুল গান্ধী আবার তিনি বলেছেন যে প্রত্যেক রাজ্যে রাজ্যে যে ভারত জোড়ো যাত্রার কর্মসূচি করবেন, সেটা কিন্তু কতটা প্রভাব পড়বে লোকসভা ভোটে এটা এখন দেখার বিষয় রয়েছে। তবে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আগামী দিন রাজ্য রাজনীতির বিষয়টা একটা আলাপ আলোচনা, নির্ধারিত সময়ে চিন্তাভাবনা, রূপরেখা, মানচিত্র, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আগামী দিন যে কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, সেটা কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, তাই বাস্তবে এই রূপরেখা মানচিত্রগুলো কোন পথে এগিয়ে যাওয়ার একটা জরুরি ব্যবস্থা বা রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা সেটা খুবই ধারাবাহিকভাবে দেখার একটা আকর্ষণীয় থাকে, বা রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা আগামী দিন কোন পথে এগিয়ে যাবে সেটার উপর কিন্তু নির্ভরশীল হতে পারে। বাস্তবে সেই রূপরেখা এবং যে একশো উনচল্লিশতম দিনে অর্থাৎ কংগ্রেসের যে বয়স, সবচাইতে গুরুত্বপূর্ণ একটা দল, এবং আগরতলার কংগ্রেস ভবনে প্রধান বক্তা হিসেবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি সাংবাদিক বৈঠকে যা বলার তাই তিনি বললেন যে আগামী দিন কংগ্রেসের শক্তি বৃদ্ধি কতটা প্রভাব প্রভাব পড়বে বা বৃদ্ধি পাবে তারপরেও কিন্তু একটা নির্ভরশীল করতে পারে। কিন্তু রাজ্য রাজনীতির দর্পণায় সবচাইতে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য সেটার ওপর কিন্তু একটা নির্ভরশীল হওয়ার একটা সম্ভাবনা বেশি। তাই রাজ্য রাজনীতিতে একটা আলাপ আলোচনা, নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা, বিষয়বস্তুটা কত কতটা উজ্জীবিত হবে কংগ্রেস। কিন্তু রাহুল গান্ধীর নির্দেশে প্রত্যেক রাজ্য রাজনীতিতে কংগ্রেসের যে একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস কংগ্রেস কর্মী এবং নেতৃত্বদের দেখতে পাচ্ছেন, তাদেরকে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানানো হয়েছে এবং তারা কংগ্রেস দলটাকে প্রতিষ্ঠিত করেছিল, কংগ্রেস দলটাকে সারা দেশের সঙ্গে জাগিয়ে তুলেছিলেন। এই মুহূর্তের আজকে ছিল আমাদের প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভিডিও পর্যন্ত।
এই অনুষ্ঠানে আমরা আমাদের বর্ষিয়ান নেতৃত্বকে সম্মাননা জানাব। শহীদ এবং প্রয়াত।